সুযোগ দান করলেন। এই জন্য মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আজকে এই গাইবান্ধা জেলা সদর থানাধীন বল্লমঝাড় ইউনিয়নের অনেক ঈদগাহ মাঠ আছে, অনেক মুসল্লি আছে, কিন্তু আল্লাহ তাআলা সকল মুসল্লিদেরকে কবুল করবেন না। কারণ সব কাজের একটা নিয়াত লাগে। রাসূল বলে দিয়েছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। যারা নিয়ত করি আছে যে না আমরা আগে ঈদগাহ ময়দানে যাব, বেশি বেশি করে সওয়াব কামাই করব, আজকে যেন দোয়াটা কবুল হয়, আজকে যেন আমাদের মা বাবা দাদা দাদি যারা কবরে গেছে তাদের কবরে আযাব যেন মাফ হয়, বিভিন্নভাবে যারা নিয়ত করেছে তাদেরকে আল্লাহ ঈদগাহ ময়দানে তাড়াতাড়ি নিয়ে এসেছেন। আর যাদের চিন্তা ভাবনা ঈদগাহ ময়দান, এই ঈদকে সামনে নিয়ে জুয়া খেলা, ঈদকে সামনে নিয়ে গাঁজা খাওয়া, ঈদকে সামনে নিয়ে আনন্দ ফুর্তি করা, আল্লাহ তাদেরকে নসিব করবেন না, কবুল করবেন না। বিধায় আমরা যদি সময় থাকতে সময়ের মর্যাদা যদি আমরা রাখতে পারি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন ঈদগাহ ময়দানের দিকে রাস্তার এক সাইড দিয়ে বা এক রাস্তা দিয়ে যায়, তাকবীর পড়তে পড়তে যায়, আল্লাহ তাআলা এত খুশি হন। আল্লাহ তাআলা বলতে থাকেন, হে আমার ফেরেশতারা, তোমরা দেখো আমি আমার বান্দার জন্য হজ ফরজ করেছি, যাদেরকে সামর্থ্য দিয়েছি তারা আজকে আমার বাড়িতে বেড়াতে এসেছে, আমার বাড়িতে হজ করতে এসেছে, মেহমান আমার বাড়িতে উপস্থিত হয়েছে। কিন্তু যারা সম্পদ কম, আসতে পারে নাই, তারা দেখো তাকবীর দিতে দিতে তাদের এলাকার ঈদগাহ ময়দানে সমবেত হচ্ছে। আমার মেহমান হাজিরা তারা আজকে আরাফার ময়দানে, মিনায়, মুজদালিফায়, মক্কা টু মদিনা, সাফা মারওয়া সহ অসংখ্য জায়গা সফর করেন, কিন্তু যারা আসতে পারে নাই তারা আজকে কত সুন্দরভাবে ঈদগাহ ময়দানে যাচ্ছে তাকবীর দিতে দিতে। হে আমার ফেরেশতারা, তোমরা এইগুলো ভিডিও করে রাখো, ছবি করে রাখো। কঠিন মুসিবতের দিনে আমি আল্লাহ তাবারক তাআলা এই খাতিরে তাদেরকে মাফ করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। ওটা সব পেছনে দেন, পেছনে দেন, এটা ফাঁকায় রাখেন, পরে লোক বেশি হলে দেখা যাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারক তাআলা প্রিয় দোস্ত বলেন, আমার সাহাবীরে, কোন মানুষ যখন ভালো কাজ করার জন্য, কোন মানুষ যখন ইবাদত বন্দেগী করার জন্য বাড়ির থেকে সুন্দর করে আতর সুরমা লাগায়া, উজু বানায়া, সুন্দর করে যখন ভালো কাজের দিকে রওনা করে, আল্লাহ তাবারক তাআলার প্রিয় দোস্ত বলেন, ওই মানুষগুলোর জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে প্রথম যে বরাদ্দটা হয়, হাদিসে কুদসিতে আসছে, আল্লাহ বলেন, ও ফেরেশতারে, দুনিয়ার জমিনের মধ্যে একজন নেতা, দুনিয়ার জমিনের একজন মন্ত্রী যখন কোন জায়গার মধ্যে আসন গ্রহণ করে, মাইক্রো থেকে নামার পর লাল গালিচা সম্বর্ধনা দিয়ে তাদেরকে স্টেজে তোলা হয়। আর ওই মানুষগুলো যখন স্টেজে ওঠে, তখন জুতাগুলো খোলে না, জুতাগুলো পায়ে দিয়ে ওঠে। এর উপরে আবার সাধারণ মানুষ তার কাছে ফুলের তোড়া দেয়, ফুল পাপড়ি দিয়ে তাদের শরীরের মধ্যে ছিটাইতে থাকে। অতএব তোমরা শুনে নাও, যেই মানুষগুলো আজকে পবিত্র ঈদুল আজহার দিনে যারা নামাজ আদায় করার জন্য বাড়ির থেকে এক কদম দু কদম করে যাচ্ছে, আমি আল্লাহ কোরআনুল কারীমে বলে দিয়েছি, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানব জাতিদেরকে সম্মানী করে বানাইছি, মানব জাতিদেরকে আমি সম্মানী করে বানাইছি। শুধু তাই না, আশরাফুল মাখলুকাত ঘোষণা করেছি, যত মাখলুক আছে তার মধ্যে আমি মানব জাতিদেরকে সবচেয়ে উত্তম মাখলুকাত হিসেবে বানাইছি। বলি সুবহানাল্লাহ। অতএব আমার দামি মানুষগুলো যখন যাচ্ছে কোথায়? ঈদগাহ ময়দানে যাচ্ছে। এই ঈদগাহ ময়দানটাও একটা দামি জায়গা, আর দামি জায়গার মধ্যে যায় ওরা নামাজ পড়বে, কোরআনের আলোচনা শুনবে, হাদিসের আলোচনা শুনবে। অতএব যাও, যাও ফেরেশতারা যাও, আমার বান্দারা আজকে যারা সুন্দর করিয়া ঈদগাহ ময়দানের মধ্যে উপস্থিত হলো, যেই মানুষগুলো দুনিয়ার কাজ কাম বন্ধ করে থুইয়া আমাকে সন্তুষ্ট করার জন্য যেই মানুষগুলো আস্তে আস্তে করে সাজুগুজু করে ঈদগাহ ময়দানে চলে যাচ্ছে, এদের পায়ের নিচে দুনিয়ার কোনো মাটি নয়, তাড়াতাড়ি জান্নাতি মখমলের বিছনাগুলো বাড়ির থেকে শুরু করে নিয়ে মসজিদ পর্যন্ত বিছায় দাও। জোরে বলি সুবহানাল্লাহ।
আমরা বুঝতে পারি নাই, দেখতে পারি না, কিন্তু আমরা বাড়ির থেকে যখন এক কদম দু কদম করে হেঁটে এসেছি, তখন আমাদের পায়ের নিচে আল্লাহ পাকের ফেরেশতারা জান্নাতি মখমলের বিছনা বিছাই দিয়েছেন। আরেকবার বলি সুবহানাল্লাহ। কিন্তু আমরা বুঝতে পারি নাই। আপনাদের জন্য একটা সংবাদ দিয়ে দেই, আল্লাহর একজন বান্দা মাদ্রাসা পড়তে যান। এই মাদ্রাসায় যখন তিনি পড়তে যান, পড়ার মধ্যে খুব ভালো, ব্রেন ভালো। উস্তাদ তাকে বলে দিল, বাবা তুমি এত ব্রেনিয়াল, কিন্তু তারপরে তুমি দেরি করি আসো কেন? তোমার খালি একটাই দোষ, তুমি মাদ্রাসার মধ্যে আসতে আসতে দেরি করো, তোমার আর কোনো দোষ নাই, এইটাই তোমার এক নম্বর দোষ। আগামীকালকে একটি কাজ করবে, তুমি আধা ঘন্টা আগে বাড়ির থেকে বের হবা, তাহলে আর তোমার দেরি হবে না। পরের দিন আবার যখন আল্লাহর বান্দা মাদ্রাসায় চলে আসছে, এই দিনও আধা ঘন্টা লেট। হুজুর ধমক দিয়ে বলছে, বেটা কালকে তোরে বুঝাই দিছি আধা ঘন্টা আগে তুমি বের হবা, কিন্তু তুমি আধা ঘন্টা আগে বের হলে না, আজকেও তো তুমি দেরি করে আসলে। ছাত্র তখন বলে দিল, না হুজুর, আমি আজকে আধা ঘন্টা আগে বের হইছি। কয়, তারপরেও কেন তোমার আসতে এত দেরি হলো? কয়, হুজুর আমি কেন জানি বুঝলাম না, আধা ঘন্টা আগে বের হওয়ার পরেও আমি কেন জানি যথাসময়ে উপস্থিত হতে পারলাম না। রাস্তায় খুব জ্যাম তো, রাস্তার মধ্যে খুব ঝামেলা, এই জন্য আসতে দেরি হয়ে গেল। এবার বলল, ঠিক আছে, আজকের জন্য তোরে মাফ করে দিলাম, আগামীকালকে তুমি 1 ঘন্টা আগে বের হবা, ক্লাসের 1 ঘন্টা আগে আগামীকালকে বের হবা, যাতে করে তুমি ক্লাসের 1 ঘন্টা আগে বের হলে সবার সামনে আসিয়া তুমি বসতে পারো, আমি ক্লাস শুরু করতে পারি তাড়াতাড়ি। একটা কথা মনে রাখো ছাত্র, তুমি ভালো ছাত্র, তুমি না আসলে ক্লাসে মজা হয় না, এই জন্য তুমি একটু তাড়াতাড়ি আসার জন্য চেষ্টা করবে। এই কথা যখন বললেন, বলার পরে বলছে, হুজুর আমি কথা দিলাম আগামীকাল 1 ঘন্টা আগে আমি বাড়ির থেকে বের হব। পরের দিন 1 ঘন্টা আগে বাড়ির থেকে বের হলো, কিন্তু দিনী ভাইরা আবার ওস্তাদের কাছে যখন আসি পৌঁছে গেল, তখন দেখা গেল আসলে 1 ঘন্টা যদিও আগে বের হয়েছে, আজকেও দেরি হয়ে গেল। ওস্তাদ বলছে, ও ছাত্ররা, তোমাকে আমি এত করে বললাম 1 ঘন্টা আগে তুমি বের হবা, তবু আজকে তোমার আসতে দেরি হলো কেন? বলছে, হুজুর আমি সত্য করে বলছি, আমি 1 ঘন্টা আগে বের হয়েছি, তারপরেও দেরি হয়ে গেল। রাস্তার মধ্যে অনেক কিছু জিনিস ছিল, জিনিসগুলো সারিয়ে আসতে আমার একটু দেরি হয়ে যায়। হুজুর ধমক দিয়ে বলল, আজকে 2 নাম্বার সুযোগ দিয়ে দিলাম, আর কথা নয়, আগামীকাল তুমি 1.5 ঘন্টা আগে বের হবা, যাতে আসিয়া সামনের কাতারে বসতে পারো। পরের দিন ছাত্র আবার যখন চলে আসতেছে, আবার 1.5 ঘন্টা আগে বের হইছে। আসার পরে দেখা গেল তার দিনটা চলে গেছে, সময়টা চলে গেছে। এবার জিজ্ঞেস করলো, হুজুর, বেটা, কালকে বলে দিলাম তুমি টাইমের মধ্যে চলে আসবে, তারপরেও কেন আজকে দেরি করলা? বলছে, হুজুর, আমি তো আজকে 1.5 ঘন্টা আগেই বের হয়েছি। কয়, 1.5 ঘন্টা আগে বের হইছো, মিথ্যা কথা বলার জায়গা পাও না। তুমি 1.5 ঘন্টা আগে যদি বের হতে, তাহলে তো এতক্ষণে তুমি আমার এখানে সবার আগে পৌঁছে যেতে। এই কথা বলার পর হুজুর একখান বেত হাতের মধ্যে নিয়ে ছাত্রকে জোরে ধমক দিয়ে বলছে, বেটা, মিথ্যা কথা বলো, প্রতিদিন মিথ্যা কথা বলো। আজকে সেই দিন তুমি আধা ঘন্টা আগে বের হইছো, তবু দেরিতে আসছো, 1 ঘন্টা আগে বের হইছো, তবুও দেরিতে আসছো। 1 ঘন্টা নয়, 1.5 ঘন্টা আগে তুমি বের হইছো, তারপরে তুমি বলতেছো দেরি হয়ে গেল। এরপরেও তুমি বলছো 1.5 ঘন্টা, সমস্ত তোমার বানোয়াট কথা। 1.5 ঘন্টা আগে বের হলে তুমি তো এত দেরি করে আসার কথা না। সঙ্গে সঙ্গে এবার ছাত্র চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে বলছে, হুজুর গো, আমি সত্য কথা বলছি, মিথ্যা কথা বলি না। আমি আসলেই 1.5 ঘন্টা আগে বের হইছি, কিন্তু আসতে আমার কেন জানি দেরি হয়ে গেল। জিজ্ঞেস করলো, কেমন করে তোমার দেরি হলো, তুমি একটু কি বলবা? তখন বলছে, হুজুর গো, আমার দেরি হওয়ার পেছনে একটাই মাত্র কারণ, আমি যখন উজু করিয়া সুন্দর করি বাড়ির থেকে যখন বের হলাম মাদ্রাসা আসার জন্য, আমি কেবলমাত্র আমার ঘরের দরজার থেকে জমিনে পা রেখেছি। জমিনে পা রাখার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি কিছু সবুজ রঙের সুন্দর একগুলো পাখি। ওই পাখিগুলোর ডানাগুলো এত সুন্দর, সবুজ সাদা মিশ্রিত কিছু ডানাওয়ালা পাখি আমার গেটের সামনে ডানাগুলো রাস্তার মধ্যে বিছিয়ে দিয়েছে। আমি চিন্তা করলাম, আমি যদি এই পাখির ডানার মধ্যে পা দিয়ে যাই, পাখির ডানাটা ভেঙে যাবে, অর্থাৎ পাখা যদি ভেঙে যায়, পাখিটা চলতে পারবে না। এই জন্য হুজুর, আমি আমার বাড়ির দরজার থেকে শুরু করে নিয়ে মাদ্রাসা পর্যন্ত পাখির ডানাগুলো হাত দিয়ে সারে দিয়ে দিয়ে তারপর মাদ্রাসা আসতে আমার দেরি হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমি বাড়ির থেকে যখন বের হয়েছি হুজুর, আমি বাড়ির থেকে বের হওয়ার পরে দেখি সবুজ রঙের কিছু পাখি, কাঠ কিছু সাদা সাদা লাগানো, এই পাখিগুলো আমার ঘরের দরজার থেকে শুরু করে গেট থেকে শুরু করে নিয়ে গোটা রাস্তায় তাদের ডানাগুলো বিছিয়ে দিয়েছে। আমি চিন্তা করলাম, এই ডানাগুলোর উপরে পা দিয়ে আমি যদি কাল চলে যাই মাদ্রাসায়, তাহলে ডানাগুলো ভেঙে যাবে, উঠতে পারবে না, পাখিগুলো কষ্ট পাবে। এই জন্য আমি এই সুন্দর পাখির ডানাগুলো হাত দিয়ে সারাই দিয়ে দিয়ে তারপর আমি মাদ্রাসা পর্যন্ত চলে আসছি। আরেকবার বলি সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে ওস্তাদ চিৎকার করে বলে দিল, এই ছাত্ররা, তোমরা কি জান্নাতি মানুষ কেউ দেখছো? বলে, না। বলে, জান্নাতি মানুষ যারা দেখো নাই, তোমরা দেখো, এই বাইজিদের দিকে তাকাও, এই বাইজিদ বুস্তামি হলো জান্নাতি মানুষ। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এই ছাত্র যখন বাড়ি থেকে বের হয়েছে, ছাত্র যখন ঘর থেকে বের হয়, যেই পাখিগুলো ডানা বিছিয়ে দিয়েছিল, এগুলো দুনিয়ার কোনো পাখি না, এগুলো জান্নাতি পাখি। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ তারা চাইছিল যে বাইজিদের পায়ের ধুলি যেন তাদের গায়ের মধ্যে ভরে, কিন্তু বাইজিদ এত মায়াবী, বাইজিদ এত দয়ালু, বাইজিদ এত মহাব্বত করে পাখিদেরকে একটুকু কষ্ট দেয় নাই। বাবা বাইজিদ, আমি যা ভুল করেছি তুমি আমাকে মাফ করে দাও। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখে, আল্লাহ তাবারক তাআলা একজন বান্দাকে, যখন একজন বান্দা আল্লাহর প্রিয় হয়ে যায়, একজন বান্দা যখন আল্লাহর প্রিয় হয়ে যায়, আল্লাহ তার জন্য কি না করে। আজকে যে কুরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য অগ্নিকুণ্ড সাজানো হলো, যেই অগ্নিকুণ্ড সাজানো হয়েছে তার কমপক্ষে 5000 গজ দূর থেকে দাঁড়িয়ে থাকা যায় না, এত তাপ জ্বালাচ্ছে। যত নাকড়ি যত খড়ি যেখান থেকে পাইছে, দামি দামি কাঠ জ্বালায় জ্বালিয়ে একদম জ্বলন্ত করে ফেলছে। এই জ্বলন্ত আগুনে ইব্রাহিমকে যখন ফেলে দেয়, তখনও ফেরেশতা এসে জিজ্ঞেস করে ইব্রাহিম আলাইহিস সালামকে, ও আল্লাহর ওলি, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বন্ধু, আল্লাহর খলিল, আপনি একটা বারের জন্য বলে দেন যে আমরা এই মুহূর্তে আগুনগুলোকে একটা জোরে বাতাস দিয়ে আগুনগুলোকে উড়ায় দিয়ে দেই, আমরা সাগর থেকে পানি এনে পানিগুলো আগুনের মধ্যে দিয়ে আমরা আগুনগুলো নিভায় দেই, অতএব তোমার অনুমতির অপেক্ষা। বলো ইব্রাহিম খলিলুল্লাহ, তোমার বলার অপেক্ষা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুচকি হাসি দিয়ে বলছে, না, তোমরা এইসব করতে পারো না, কারণ আমার যা কিছু ঘটতেছে সব তো দেখতেছে আমার আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। তো আমি কেন বলবো? আমার জন্য যা তৈরি করা হচ্ছে এগুলো কি আমার আল্লাহ জানে না? আমার আল্লাহ পছন্দ করেছে বিধায় আমি ইব্রাহিমকে আগুনের জন্য তৈরি করেছে। অতএব আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে আমার কোনো আশা নাই, আমার কোনো নিয়ত নাই। কাজে আল্লাহ পাকের যে ফায়সালা, এটাই চূড়ান্ত ফায়সালা। এরপর ফেরেশতারা চলে যায়। আপনারা জানেন না, এক পর্যায়ে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে উঠাবে চরকিতে করে, কিন্তু উঠাইতে পারতেছে না, রহমতের ফেরেশতারা যায় ইব্রাহিম আলাইহিস সালামকে টেনে ধরে আছে, চরকি যেন তুলতে না পারে। যখন তুলতে পারতেছিল না, তখন যা ইবলিশ শয়তান কানে কানে বুদ্ধি দিল নমরুদকে, ও নমরুদ, একটা বুদ্ধি করো। বলে কি? দেখো, ইব্রাহিমকে তো তোলা যাচ্ছে না, কারণ ওখানে অনেকগুলো রহমতের ফেরেশতা আছে, তোমরা দেখতে পাও না, আমি কিন্তু দেখতে পাই। শয়তান বলতেছে, আমি কিন্তু দেখতে পাই, অতএব এগুলো সারার বুদ্ধি করো। নমরুদ কয়, কেমনে সারাবো, আমি তো দেখি না। ইব্রাহিমের ওখানে যে রহমতের ফেরেশতারা তার যে চরকিটা টানি ধরি আছে, এটা তো আমি দেখি না, আমি সারাবো কেমনে? তখন ইবলিশ শয়তান বুদ্ধি দিল, আস্তে করে কানে কানে বুদ্ধি দিয়ে বলতেছে, ইবলিশ শয়তান, শোনো, তুমি কিছু কাজ করো, রহমতের ফেরেশতা এমনিতেই সারানো সম্ভব না, কাজেই ওগুলোকে সারাইতে হলে তোমাকে কিছু সুন্দরী মহিলাকে উলঙ্গ করে ওই চরকির কাছে নাচাতে হবে। যদি উলঙ্গ করে নাচাও, রহমতের ফেরেশতা ওখানে থাকবে না, তখন চট্টাস করে তোমরা ইব্রাহিমকে তুলে আগুনের মধ্যে নিক্ষেপ করতে পারবে। সম্মানিত দিনী ভাইরা, দেখেন কত শয়তানি বুদ্ধি। এই শয়তানি বুদ্ধি দিয়ে লাস্টে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে তাই করা হলো, সুন্দরী নারী নিয়ে আসিয়া যখন নাচতে উলঙ্গ চিত্র তারা নাচতে শুরু করে দিল, রহমতের ফেরেশতারা সাইড হয়ে গেল। তখন ইব্রাহিমকে সেই সুন্দর করে টান দিয়ে এরা নিয়ে যায়, কোথায় দিল? আগুনের মধ্যে নিক্ষেপ করে দিল। আর আল্লাহ তাবারক তাআলা কি সুন্দর করে অর্ডার করলো, কুলনা ইয়া নারু কুনি বারদাও সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও, নাতিশীতোষ্ণ হয়ে যাও, তুমি সুন্দরভাবে ইব্রাহিমের জন্য শিথিল হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। শিথিল হয়ে যাও। আজকের এই কুরবানি, এটা একটা রহস্যময় কুরবানি। কারণ হাজিরা আজকে হজ করতে যেখানে গেছে, যদি ইসমাইল আলাইহিস সালামের জন্ম না হতো, তাহলে হাজিদের হজের মধ্যে যা পানির পিপাসায় মারা যেত। কারণ এবারেও গত বছরে দেখা গেছে শুধু পানির কারণে অনেক হাজি মারা গেছে। যখন আরাফার ময়দানে তারা অবস্থান করেছে, মুজদালিফা আরাফার ময়দানে পানির অভাব, এত গরমের তাপ, এমনি তো তাপ, মানুষ যখন একখানে অবস্থান করেছে গরমের চোটে কার পানি কোথায় পায়, যার কারণে এবারেও অসংখ্য হজ ট্রাভেলস আলারা তাদের হাজিদেরকে একটাই পরামর্শ দিয়েছে, তোমরা যেখানেই থাকো কিছু সাথে নেও না নাও, এহরামের কাপড় পরা আছে, তোরা ঘাড়ের মধ্যে একটা ব্যাগের মধ্যে কমপক্ষে 3 বোতল পানি রাখবা, কমপক্ষে পানি 3 বোতল রাখতে হবে। এই পানি আমরা কোথায় পাইতাম? ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইলকে যদি বনবাসে না দিত, ইসমাইলকে বনবাসে দিল আল্লাহর হুকুমে। আর বনবাসে যাওয়ার পরে যখন খাবার নাই, ইসমাইল খাবে মায়ের দুধ, মায়ের দুধ শুকিয়ে গেছে, মুখ লাগাই দেয় নাই, জিহ্বা শুকিয়ে গেছে। মা ইসমাইল আলাইহিস সালামের মুখের মধ্যে থুতু দেয়, তবু সন্তান যেন তৃষ্ণা নিবারণ করতে পারে, তাও যখন পাচ্ছিল না, তখন হযরত ইসমাইল আলাইহিস সালামকে রেখে সেই মরুভূমির মধ্যে শোয়ায় রেখে একবার সাফা, আরেকবার মারওয়া, একবার সাফা, আরেকবার মারওয়া, এমনি করে একবার দুইবার দৌড় দিয়ে ওঠে পাহাড়ের উপরে, আবার তাকায় দেখি ইসমাইল আছে কিনা, আবার তাকায়, আবার যায় উপরে উঠে, আবার তাকায় ইসমাইল আছে কিনা, এমনি করে দেখায় মা জননী। এমনি করে হঠাৎ করে সাতবারের বেলায় দেখতে পেলেন ইসমাইলের পায়ের কাছে সুন্দর করে ঝিকিমিকি ঝিকিমিকি মনে হচ্ছে পানির ফোয়ারা উঠতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। মা সঙ্গে সঙ্গে ইসমাইল আলাইহিস সালামের মা দেরি করলেন না, আর সঙ্গে সঙ্গে বিবি হাজেরা দৌড় দিয়ে চলে আসলেন। বিবি হাজেরা চলে এসে দেখেন যে ইসমাইল আলাইহিস সালাম শিশু বাচ্চা, যেখানে পাগুলো লাফাচ্ছিল, কান্না করতেছিল, সে পায়ের গোড়ালির আঘাতে পাথর ফেটে আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ে দিছে, পানি দিয়ে দিছে। জোরে বলি সুবহানাল্লাহ। যেই পানিগুলো লাস্টে সুন্দর করে পাথর দিয়ে চতুর্পাশে ঘিরে দিয়ে চতুর্পাশ থেকে আস্তে আস্তে করে পানিগুলোকে সাইজ করে তারপর আস্তে আস্তে আল্লাহ কি ইচ্ছা, ওখানে বসত বাড়ি, ওইখানে আপনার খেজুরের বাগান, পর্যায়ক্রমে অনেক কিছু শুরু হয়ে গেল। এটা একমাত্র আজকের ঈদুল আজহার এই যে কোরবানি, যে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আমরা আজকে কোরবানি করব, এই কোরবানির আজকে বিশাল রহস্য হলো একমাত্র আরাফার ময়দান, একমাত্র মুজদালিফা, মক্কা মদিনা। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। যেই জায়গাটার মধ্যে ইসমাইল আলাইহিস সালাম শুয়েছিলেন, ওই জায়গাটায় জমজম কুয়াটা, জমজম কুয়াটার পাশেই আল্লাহর ঘর, জমজম কুয়াটার পাশেই আল্লাহর ঘর, আল্লাহর ঘরের সাথেই সাফা মারওয়া। হজে যারা যাবেন, গেলে দেখতে পাবেন, যখন বাইতুল্লাহর ঘর তওয়াফ করার পরে আপনি সাত তওয়াফ করে যখন জমজমের পানি পান করবেন, পানি পান করা মাত্রই আপনার শরীরে যেন শক্তি ফিরিয়ে আসবে। এরপর আপনি পানি পান করে যখনই হাঁটতে শুরু করবেন, ডান দিক থেকে আস্তে করে সামনে গেলেই সাফা পাহাড় আপনার সামনের মধ্যে ভেসে উঠবে। সম্মানিত দিনী ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আজকে ঈদুল আজহা, এই ঈদুল আজহার কোরবানি সেই ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে, যে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করবেন, আর যখন কোরবানি করতে নিয়ে যাচ্ছেন, সংক্ষেপ কথা, তখন ইবলিস শয়তান বাধা দিয়েছিল, "হে ইসমাইল, তুমি কই যাচ্ছ জানো? তোমার আব্বা তোমাকে কোরবানি করার জন্য নিয়ে যাচ্ছে।" এই কথা বলা মাত্রই হযরত ইসমাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে তিনি বসে গেলেন এবং যে পাথর পেলেন, এই পাথর দিয়ে ইবলিসকে তিনি কি মারলেন? ঢিল মেরে দিলেন। ইবলিসকে যখন পাথর দিয়ে ঢিল মারলো, ওই যে জায়গাটাতে ঢিল মেরেছিল, ওই জায়গাটাই মিনা, যেই জায়গার মধ্যে এখনো ঢিল মারে হাজী সাহেবেরা। সম্মানিত দিনী ভাইরা, তার মানে বোঝা যাচ্ছে যে আজকের এই কোরবানি, আমাদের এই ত্যাগ একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। হযরত ইসমাইল আলাইহিস সালামকে সামনে রেখে যখন কোরবানি করবেন, দেখেন ইসমাইল আলাইহিস সালাম কি সুন্দর করে বলেছিল, "আব্বা, আপনি কোরবানি করবেন, এটা তো আল্লাহর ইচ্ছায়, আল্লাহ পাকের আদেশে বলেছি, কোনো চিন্তা নাই, আমাকে আপনি ধৈর্যশীলদের সাথে দেখতে পাবেন।" বলি সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, তারপরেও বলেছে যে আমাকে কোরবানি করার সময় যদি আমি হাতটা নাড়াচাড়া করি, মা হঠাৎ করে জবো করতেছেন, আমি যদি হাতটা আমি অজ্ঞান অবস্থায় যদি তোলা দেই, মৃত্যুর পরে জবাই করলে হঠাৎ করে সেন্স থাকে না, তখন আল্লাহ দেখবে ইসমাইল আমার, আমি কুরবানি করার জন্য অর্ডার করছিলাম, ইসমাইল বাধা দিছে। অতএব ও আমার আব্বা, আল্লাহর খলিল ইব্রাহিম, আপনি আমার বাবা, আল্লাহর আদেশে যেহেতু আপনি কোরবানি করতে চাচ্ছেন, তাহলে আপনি আমার হাত দুটো ভালো করে বাঁধেন, যাতে করে আমার গলায় ছুরি চালাইলে আমি যেন হাত দিয়ে বাধা দিতে না পারি। জোরে বলি সুবহানাল্লাহ। আর আজকে আমরা একটা কোরবানি করব, এই কোরবানিটা আমাদের আজকে ইচ্ছার বিরুদ্ধে, কোরবানিটা করতেই মনটা চায় না, ইচ্ছা নাই কোরবানিটা করব, তারপরে কয় না, না করলে ফির কেমন।